Welcome sir Arbaz sir Gyanjyoti coaching centre তোমাদের সবাইকে welcome. তোমাদের আজকে যে জিনিসটা ডিসকাস করবো সেটা হচ্ছে তোমাদের মাইনরে যারা যারা আছো, ম্যাথামেটিক্সের মাইনরে, মানে হচ্ছে তোমাদের মাইনর থার্ড সেমের কথা বলতেছি। থার্ড সেমে তো তোমাদের পরীক্ষা চলে এলো, আর আমি অলরেডি অনেক কিছু ভিডিও দিয়েছি, সেই ভিডিওগুলোকে দেখতে পারো। মেজরেরও দেওয়া আছে, বাকি সাবজেক্টেরও টুকটাক দেওয়া আছে। কিন্তু যারা যারা তোমরা থার্ড সেমিস্টারে আছো, তো মাইনরে তোমাদের যে পেপারটা আছে, মাইনর পেপারটা হচ্ছে তোমাদের কি আছে, Real Analysis. Real Analysis. এবার এখান থেকে সরি কি আসবে না আসবে তার একটা প্রেক্ষাপট আমি দেবো, মোটামুটি কি কি আসতে পারে না আসতে পারে তার উপর তোমাদের বলবো। আচ্ছা দেখো, এই পেপারটা তুলনামূলকভাবে একটু আমি বলবো এদিক ওদিক করা থাকে নর্মালি। তোমরা আগামী যে দুইটা সেমিস্টার পড়ে এসেছো, যারা মাইনরে আছো তারা হয়তো লক্ষ্য করে যে ফার্স্ট সেমিস্টারে যে তোমাদের অ্যালজেব্রার পোর্শনটা ছিল সেটা কিন্তু তুলনামূলকভাবে ভালো ছিল। তারপর ক্যালকুলাস যে জিওমেট্রি সেকেন্ড সেমিস্টারে, সেখানে জিওমেট্রি পোর্শনটা তোমাদের প্রবলেম ছিল। আজ এবার তোমাদের থার্ড সেমিস্টার আছে তোমাদের রিয়েল অ্যানালাইসিস। আমি অলরেডি এগুলো অনেক ডিসকাস করেছি, তো আজকে তোমাদের রিয়েল অ্যানালাইসিস যে ইম্পর্ট্যান্ট টপিকসগুলো আছে সেগুলো বলে দিব। এর সাথে আরেকটা কথা বলি, তোমাদের পরীক্ষা একদম শেষ পর্যায়ে পৌঁছে গেছে, তোমাদের যদি এই সময় কারো কাছে নোটস প্রয়োজন হয় বা ধরে নাও যে কারো তোমার মনে হচ্ছে কোনো পেপারে তোমাদের ব্যাক থাকে বা হচ্ছে তোমাদের নোটসের প্রয়োজন আছে, যে কোনো সেমিস্টারে হতে পারে বা সায়েন্সের ক্ষেত্রে যে কোনো সাবজেক্টের হতে পারে, তোমরা আমাদের অবশ্যই কল করতে পারো। ডিসক্রিপশন বক্সে দুইটা নাম্বার দেওয়া আছে, যে কোনো একটাতে কল করো, তোমাদের সমস্ত কিছু বলে দেওয়া হবে। তো চলো আজকে বিষয়টা শুরু করা যাক। রিয়েল অ্যানালাইসিসে আমরা কী কী পড়বো, আমি মাইনরের কথা বলছি। ওকে, দেখো রিয়েল অ্যানালাইসিসের ক্ষেত্রে কিছু জিনিস তোমাদের মনে রাখতে হবে, যেমন হচ্ছে কাউন্টেবল কাউন্টেবল সেট থেকে কিছু কোশ্চেন আসবে। ওকে, ডিনেবল, ওকে, এন্ড হচ্ছে কি আনকাউন্টেবল সেট। এই টপিকটা কিন্তু কেউ মিস করবা না, এই টপিকটা কিন্তু কেউ মিস করবা না, কারণ এখান থেকে একটা ছয় মার্কের কোশ্চেন হবে। কাউন্টেবল, ডিনেবল এবং হচ্ছে তোমাদের আনকাউন্টেবল যে সেটটা আছে, এই টপিক থেকে তোমাদের কিন্তু একটা ছয় মার্কের কোশ্চেন হবে। নেক্সট তোমাদের কোশ্চেন আসবে সেটা হচ্ছে যে ইন্টারসেকশন, প্রোডাক্ট, সাবসেট, সুপারসেট, তারপর হচ্ছে তোমাদের রেশনাল নাম্বার, কাউন্টেবিলিটি, আনকাউন্টেবিলিটি, এগুলো চেকিং করা, ঠিক আছে। তো ইউনিট ওয়ানে আহামরি খুব একটা জিনিস নাই, তোমাদের বেসিক কিছু জিনিস যেগুলো তোমরা আগে ইলেভেন টুয়েলভে করেছো সেগুলো একটু দেখে যেতে পারো। তার সাথে হচ্ছে ফাইনাইট অ্যান্ড হচ্ছে ইনফাইনাইট সেটের সম্পর্কে তোমরা পড়বা, ফাইনাইট অ্যান্ড ইনফাইনাইট সেটের সম্পর্কে তোমরা পড়বা। ওকে, ফাইনাইট এবং ইনফাইনাইট সেটের সম্পর্কে পড়বা, কারণ এগুলা কিন্তু তোমাদের আসবে। এখান থেকে একটা ধরে নাও ফোর অর সিক্স মার্কের কোশ্চেন আসবে। ওকে, নেক্সট হচ্ছে তোমাদের ইউনিট টু, তোমরা এটা একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো, আমি ইউনিট তারপরে যাচ্ছি।
আশা করি নিয়েছো। চলো ইউনিট টুতে তোমাদের যেটা জিনিস দেখতে হবে সেটা হচ্ছে তোমাদের সুপ্রিমা আর হচ্ছে ইনফিমা চেকিং করতে হবে। এবার স্যার সুপ্রিমা আর ইনফিমা কি? সুপ্রিমা আর ইনফিমা হচ্ছে তোমাদের bounded below set, bounded above set, এসব চেকিং কীভাবে করতাম, তার হচ্ছে তোমাদের প্রসপেক্টাসে তোমাদের হচ্ছে ডেফিনেশনস, এক্সাম্পলস, এগুলো কিন্তু তোমাদের পড়তে লাগবে, কারণ এগুলো জিনিস না পড়লে কিন্তু অসুবিধা হবে। তার জন্য তোমাদের কিন্তু এই জিনিসটা কভার করতে হবে। সেটা হচ্ছে তোমাদের আলটিমেটলি সুপ্রিমা আর হচ্ছে ইনফিমা, সুপ্রিমা অ্যান্ড হচ্ছে ইনফিমা। ওকে, মানে হচ্ছে এর প্রপার প্রপার্টিসগুলো পিআরওপি লিখলাম আমি। ওকে, প্রপার্টিসগুলো দেখবা তোমরা। নেক্সট হচ্ছে কি তোমাদের ভেরি ভেরি ইম্পর্টেন্ট কয়েকটা পরপর পরপর দেওয়া আছে, যেখান থেকে কোশ্চেন ধরে রাখা আসবেই। কীরকম দেখো, প্রথমে আছে তোমাদের যে পোর্শনটা কোশ্চেন সবসময় আসে, সব সময় মানে সব সময়ই আসে, Archimedean property, Archimedean property four অথবা সিক্স ধরে চলো। নেক্সট হচ্ছে তোমাদের, চলো এটা ফাইভ হবে। নেক্সট হচ্ছে তোমাদের আর্কিমিডিয়ান প্রপার্টির পর density property, density property, okay, এটাও ফোর অথবা সিক্স ধরে চলো। আচ্ছা, নেক্সট তোমাদের এখান থেকে পড়তে হবে লিমিট অ্যান্ড হচ্ছে আইসোলেটেড পয়েন্ট। এবারে কিছু জিনিস মুখে বলে দিচ্ছি, যেমন হচ্ছে আমি লিখে দিচ্ছি, চলো, লিমিট, আইসোলেটেড, ওপেন, ক্লোজড, এগুলো জায়গা থেকে কিন্তু তোমাদের কিছু ধরে নাও যে টু অর সিক্স ফোর মার্কের কোশ্চেন সেট হতে পারে, এই জায়গাটা কিন্তু এভাবে পড়তে পারবা। ওকে, নেক্সট তোমাদের খুব ইম্পর্টেন্ট সেটা হচ্ছে তোমাদের বলজানো ওয়াস্টাস থিওরম, মারাত্মক ইম্পর্টেন্ট, সব থেকে বেশি ইম্পর্টেন্টটা Bolzano Weierstrass theorem, Bolzano Weierstrass theorem. Okay, চলো এটা তোমরা একটু স্ক্রিনশট নিয়ে নাও, আশা করি নিয়েছো। নেক্সট পোর্শন যেটা পড়বা তোমাদের হচ্ছে নেস্টেড ইন্টারভেল থিওরামটা দেখতে পারো, তার সাথে হাইনা বোরাল থিওরাম, ঠিক আছে? নেস্টেড ইন্টারভেল থিওরামের সাথে তোমরা পড়তে পারো কি Heine Borel theorem, nested interval and Heine Borel, থিওরম, এটা ভালো মতো দেখবা, এটা সিক্স মার্কে আসবে। ওকে, তারপরে যেটা জিনিস দেখবা তোমরা ইউনিট থ্রিতে, ইউনিট থ্রিতে দেখো কিছু জিনিস আছে, ওখানে কিছু জিনিস কমন পাবা। যেমন হচ্ছে মনে করি আমি তোমাদের ইউনিকনেস যে প্রপার্টিটা আছে, লিমিটস থিওরম যেটা পোর্শন আছে, limits theorem. Okay, ten number কি আছে, sandwich theorem, sandwich theorem. Next হচ্ছে কি তোমাদের মনোটন চেকিং, মানে মনোটন চেকিং মানে হচ্ছে নর্মালি তোমাদের কীভাবে কোনো একটা জিনিস হচ্ছে, Cauchy convergence criteria, Cauchy convergence criteria. আরেকটা হচ্ছে তোমাদের কি কমপ্লিটনেস প্রপার্টি, কমপ্লিটনেস প্রপার্টি। দেখো চলো, তার মানে এগুলা জিনিস দেখবো। এবার আসি ইউনিট ফোরে। ইউনিট ফোরে এমন কিছু জিনিস আছে আমি মনে করবো এগুলা জিনিস তোমরা কেউ স্কিপ করবা না। যেমন হচ্ছে ইউনিট ওয়ান টু থ্রি তোমাদের আমি বলে দিলাম যে এগুলো এগুলো পড়ে বিশেষ করে এগুলা থেকে তোমাদের কোশ্চেন ফোর সিক্স এরকম একটা অল্টার করবে। তার সাথে একটা জিনিস মনে রাখবা যে তোমরা ডাইরেক্টলি ধরে নাও স্যান্ডউইচ থিওরম পড়ে যাচ্ছ, ডাইরেক্টলি ধরে নাও তোমরা হাইনা বল থিওরম পড়ে যাচ্ছ, তোমাদের কিন্তু স্টেটমেন্টটাও মনে রাখতে হয়, কারণ স্টেটমেন্টটা কখনো তুলে দেয় পরীক্ষায়, সেটা দিয়ে তোমাদের করতে হবে। এর সাথে ইউনিট ফোর আমি মনে করি তেরো নম্বর ইম্পর্টেন্ট, ইউনিট ফোরটা তোমাদের ভালো মতো পুরোটাই দেখবা। কেন অল লিখে দিচ্ছি, কারণ ওখানে কিছু টেস্ট আছে তোমাদের, ratio test, root test, convergent test, absolute convergent test, rearrangement, এইসব অনেক টেস্ট আছে, D'Alembert test, root test, ratio test, অনেক কিছু টেস্ট আছে। এই টেস্ট থেকে কিছু ধরে নাও তিন চারটা অঙ্ক আসবে, তো সেগুলোও কিন্তু ভালো মতো দেখো। সে টেস্টগুলো কোনো কিছু স্কিপ করার মতো না, কিন্তু তাও তোমরা একটু বলেছি মুখে, সেটা হচ্ছে ডিএলএমবার্ট রেশিও আর হচ্ছে রিঅ্যারেঞ্জমেন্টের কিছু জিনিস একটু বাড়িতে ভালো মতো দেখো, সেখান থেকে কোশ্চেন সেট হবে, ঠিক আছে। আর আজকে যে জিনিসগুলো বলে দিলাম তোমাদের, তাহলে রিয়াল অ্যানালাইসিস মাইনরের মোটামুটি শেষ আজকে বলতে পারো, তোমাদের একদম ফাইনাল আমি বলে দিলাম কি আসবে না আসবে। তাও যদি কারো কোনো ডাউটস থাকে, আচ্ছা এগুলো জিনিস তো বলে দিলাম, এগুলো জিনিসে বলার পরে তো আমার স্যার নোটসটা প্রয়োজন হবে, এই নোটসটা কোথায় পাবো? অবশ্যই আমাদের সাথে তোমরা যোগাযোগ করলে পাবা, সেই নোটসটা আমাদের কাছে আছে এবং এর থেকে বেটারভাবে তোমাদের সেখানে সাজেশনটা গুছিয়ে দেওয়া থাকবে যে কী কী আসবে না আসবে, সেখানে কিন্তু তোমরা পেয়ে যাবে। এটা যেহেতু অনলাইন প্ল্যাটফর্ম, ইউটিউবে তোমরা দেখতেছো, সেক্ষেত্রে এখানে তোমাদের কোনো পারচেস করতে হচ্ছে না, তার জন্য যতটা সম্ভব আমরা ততটাই বলতে পারি। সেক্ষেত্রে বাকিটা যারা পারচেস করে তাদের কিন্তু সমস্ত কিছু বলে দেওয়া হয়। তো সেক্ষেত্রে এটা মাথায় রেখে তোমরা চেষ্টা করবা যে যত তাড়াতাড়ি সম্ভব আমাদের সাথে যোগাযোগ করো, সেটা ব্যাক পেপার হতে পারে বা হচ্ছে তোমাদের রানিং রেগুলার পেপার হতে পারে, অবশ্যই যোগাযোগ করলে তোমাদের সমস্ত কিছু বলে দেওয়া হবে। তো আজকের ভিডিও এখানে অবধি থাকবে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, thank you.